আমরা দুই জা মিলে দারুণ স্বাদের খাসির মাংস আর পাঙ্গাস মাছের তরকারি রান্না করলাম। তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটাই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাস ভ্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে ব্লগটির শুরুতেই কিন্তু ডিম সিদ্ধ দিয়ে নিলাম। তারপরে আজকে রান্না করব হলো ম্যাগি নুডলস ব্রেকফাস্টে। এই ব্রেকফাস্টে ম্যাগি নুডলসই খেতে চেয়েছেন বর্দা। গতকাল রাতেই আমাকে বলে রেখেছেন যে অনেকগুলা সবজি দিয়ে কালকে নুডলস রান্না করবা, কালকে সকাল আমি নুডলস খেয়েই অফিসে যাব। তারপরে আমি বললাম ঠিক আছে। ওই তো আমি কিন্তু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে নুডলস খেতে ভালো লাগে। আর অনেকগুলা সবজি কিন্তু দিয়ে দিয়েছি। এই তো নুডলস রান্না হতে হতে আমি দিদিভাইদের কমেন্টসগুলো পড়ে নিই। মামনি শর্মা দিদিভাই একটা কমেন্ট করেছে, খুব খুব সুন্দর লাগলো ভিডিওটি, thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকেও এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রি রিমি লাইফের এই দিদিভাই একটা কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকেও এভাবেই আমাকে ভালোবাসা দিও। আর তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি কিন্তু এই যে নুডলসগুলো দিয়ে দিলাম, তিন প্যাকেট দিয়ে দিলাম, পরে আবার আরেক প্যাকেট দিয়ে দিব, মোট চার প্যাকেট। চার প্যাকেটে কিন্তু রান্না করে করছি। আর শুধু কিন্তু নুডলসই না, ব্রেকফাস্টে সাথে আবার রুটিও ছিল, কারণ সবাই কিন্তু নুডলস খাবে না, রুটি যারা নুডলস না খাবে তারা রুটি খাবে, সেই জন্য তাদের জন্য রুটিও করা হয়েছে। এভাবেই কিন্তু আমার রান্না বান্না করতে হয়, কারণ সবাই তো এক জিনিস পছন্দ করে না, ছেলে মেয়েরা আছে তারাও তো সব সময় সব কিছু খেতে চায় না, সেই জন্য ওদেরকে আবার আলাদা কিছু করে দিতে হয়। সাফি ভাই একটা কমেন্ট করেছে, সব রান্নাগুলো ভালো হয়েছে, মনে হচ্ছে খেতে আরও ভালো লাগবে, thank you so much ভাইয়া, এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয়াঙ্কা দিদিভাই একটা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, পাশে থেকো। অবশ্যই পাশে থাকবো, এভাবেই আমাকে ভালোবাসা দিও, এভাবেই আমার পাশে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
কিং কুইন এই আপুটা একটা কমেন্ট করেছে, ভালোবাসা দিয়ে শুরু করলাম, নোটিফিকেশন পেয়ে দৌড়ে এলাম, thank you so much আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকেও, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো কমেন্ট পড়তে পড়তে কিন্তু ওদিকে আমার নুডলস হয়ে গিয়েছে, আর নুডলস কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তারপরে এই যে দেখেন তো এই শাক আপনারা চিনেন কি না, এটাকে তো আমাদের এখানে বলে গোটা শাক, এখন কার ওইখানে কি বলে আমাকে জানাবেন। এই শাক কিন্তু আমি আগে একটু লবণ আর একটু জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু একদম নরম নরম করে রান্না করছি, যে মানে এই যে কেদা কেদা বলে না, ওই রকম করে রান্না করেছি। শাকটা কিন্তু খুবই ভালো লেগেছিল, সবারই তো খুবই ভালো লেগেছিল। আর এই শাক পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না। এই তো তারপরে কিন্তু পাঙ্গাস মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছের তরকারি আবার পরে বড়দি রান্না করবে, তাই বললো যে আগে ভেজে নে, আমি কিন্তু ভালো করেই ভেজে নিচ্ছি। আর পাঙ্গাস মাছটা কিন্তু খুবই বড় ছিল আর দেখতেও খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিল খুবই টেস্টি হবে। আর মাছটা দেখে কিন্তু আগে একটু বোঝা যায় যে কোন মাছটা কেমন টেস্টি হবে। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব, আর বাকি যেগুলো আছে ওগুলো ভেজে নিব। তারপর ওদিকের চুলায় আবার বড়দি খাসির মাংস বসিয়ে দিবে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদিও একটুকু ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো যে ওদিকে কিন্তু বড়দি আবার আলুগুলো আগে ভেজে নিচ্ছে, তারপরে খাসির মাংসগুলো কষাবে। আর আজকে খাসির মাংস একটু অন্যভাবেই রান্না করছে করবেন। এভাবেই কিন্তু আমরা রান্না করি, এক জায়গায় থাকলে কিন্তু আমরা দুই যা মিলেমিশেই রান্নাগুলো করি। আমরা আজকে দুই যা মিলে দারুণ স্বাদের পাঙ্গাস মাছ আর খাসির মাংস রান্না করে নিলাম। তাহলে কিন্তু আপনারা কেউ দেখতে ভুলবেন না যে কিভাবে রান্নাগুলো করলাম। আর ওই যে বক্সটা দেখা যাচ্ছে, ওই বক্স ভরে ওই যে যে রেখে দিলাম ফ্রিজে, দুই দুই দিন আগে যে দেখাইলাম আপনাদের যে ম্যারিনেট করে রেখে দিলাম। যারা আমার পুরানো বন্ধু আছে তারা তো দেখেছেন অবশ্যই, নতুন যারা নতুন যারা আমার সাথে জয়েন্ট হয়ে হয়েছেন তারা তো দেখেন নাই, সেই জন্য আবার তাদেরকে বলে দিলাম। এই তো পাঙ্গাস মাছ কিন্তু রান্না হবে আলু আর কপি দিয়ে। আলু আর কপি দিয়ে তো পাঙ্গাস মাছের তরকারিটা খুবই টেস্টি হয়।
আর আমরা কিন্তু সব মাছ এমনি ভুনা করে খাই না পেঁয়াজ রসুন দিয়ে, কারণ পেঁয়াজ রসুন দিয়ে যদি ভুনা করে খাওয়া হয় কোনো মাছের টেস্ট কিন্তু বোঝা যায় না। সেই জন্য এক এক মাছের স্বাদ কিন্তু এক এক ধরনের, সেই জন্য রান্নাটাও এক একভাবেই রান্না করতে হয়। ওই যে ওদিকে কিন্তু বড়দি খাসির মাংস দিয়ে দিয়েছেন, এখন ভালো করে কষিয়ে নেবেন। এমনিতে আমরা রান্না করি আগে সিদ্ধ করে, আর আজকে এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাগুলো করবেন। ওই যে মাঝখানের পাতিলে আবার গরম জল বসিয়ে দিয়েছেন, কারণ খাসির মাংসে তো ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল সেই জন্য বসিয়ে দিয়েছেন, কারণ তিন চুলাই কিন্তু রান্না চলছে। ওই যে গরম জল দিয়ে দিলেন, এখন কষানো হয়ে গিয়েছে। এখন এই তো বারবারই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই রান্না করছেন না আবার। এই দেখেন পাঙ্গাস মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আর তরকারিটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, আর খেতে তো একদমই টেস্ট হয়েছিল, মনে হয়েছিল যে বিয়ে বাড়ির তরকারি এরকম। আসলে বিয়ে বাড়ির তরকারি হলেই যে অনেক টেস্টি হয় তা কিন্তু না। আর আমাদের বাড়ির রান্নাগুলো একটু আলাদা ধরনের, খুবই যত্ন সহকারে রান্না করা হয়। ওই দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুবই টেস্ট হয়েছিল। তিনটা তর শাক ভাজি, তারপর পাঙ্গাস মাছের তরকারি আর খাসির তরকারি, তিনোটাই কিন্তু খুবই টেস্ট হয়েছিল, কোনোটাই কিন্তু খারাপ হয়েছিল না। আর বন্ধুরা এরকম রান্না পেতে আপনারাও কমেন্ট করে জানাবেন। ওই দেখেন খাসির মাংসটাও দেখতে কত সুন্দর হয়েছে। এই তো দিনের রান্না বান্না কিন্তু শেষ। এখন এই যে সন্ধ্যার পরে রং চা বানিয়ে নিচ্ছি, আমরা তিনজনে খাবো, আর বাকি চারজন যে রয়েছে তারা আবার দুধ চা খাবে, ওদেরটা একটু পরে বানায় বানিয়ে নেবে। এই তো তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছি, এগুলো এখন গুছিয়ে নেব। শ্যামলী দিদি ভাই লিখছে, খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটা, তুমি কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি করো। Thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এভাবেই আমার সাথে থেকো, এভাবেই আমার আমার পাশে থেকো। হালিমা আপু একটা কমেন্ট করেছে, অনেক মজার রেসিপি শেয়ার করলেন দিদি, দেখে বোঝা যায় অনেক মজার হয়েছে আর অনেক কাজ করলেন, দেখে খুব ভালো লাগলো, পাশে থাকবেন, আসবেন। Thank you so much আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি দিদি ভাই একটা কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা, ভর্তাটা তো দারুণ লাগলো। Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
এস এম সিম্পল লাইফের এই দিদিভাই একটা কমেন্ট করেছে, চিকেন রান্নাটা বেশ সুন্দর হয়েছে দি ভাই, thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। বাংলা সিম্পল ব্লগের থেকে একটা কমেন্ট করেছে, অসাধারণ লাগলো আপনার রান্নাগুলো, সে সাথে কিচেন পরিষ্কার, thank you so much. এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। আর তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রুকসানা এই দিদিভাই একটা কমেন্ট করেছে, এই শুরু করছি আর শেষ পর্যন্ত দেখতে থাকবো আপু, thank you so much. এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক ভালোবাসা। আমার দিদি ভাইরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে করে আমাকে। চন্দনা দিদিভাই একটা কমেন্ট করেছে, অনেক অনেক রান্না করো, এত লোকের ভিডিও দেখি, তোমার মতন রান্না কেউ এত করে না, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।